হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল sweet memory shorts একটি নতুন ভ্লগে। আজ আঠাশে অক্টোবর দু হাজার তেইশ আমরা দিল্লির ঘোরা কমপ্লিট করে চলেছি পাঠানকোটের উদ্দেশ্যে ওয়ান নাইট জার্নিতে। নিউ দিল্লি থেকে ট্রেন ধরেছি পাঠানকোটগামী। পাঠানকোট নেমে আমরা ওখান থেকে গাড়ি ধরে চলে যাব সোজা ম্যাকলয়েডগঞ্জ। শুরু করব ম্যাকলয়েডগঞ্জ ডালহৌসি ধর্মশালা ভ্রমণ। আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব সেগুলি। সকালবেলা ট্রেনেতেই আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, অমলেট, ব্রেড আর সস দিয়ে। ট্রেনেতেই যে ব্রেকফাস্ট কিনতে পাওয়া যায় সেগুলি। বাইরের যে দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছিলাম সেটি কিছুটা এই রকম। একটি প্রায় শুকিয়ে যাওয়া নদী, তার ওপর দিয়ে একটি বিশাল বড় ব্রিজ, সেই ব্রিজের ওপর দিয়ে আমরা চলেছি। নদীটি একটা সাইডে কিন্তু বয়ে যাচ্ছিল, হয়তো বর্ষাকালে বর্ষার জলে পুষ্ট নদী এটি। কিছুক্ষণ পরেই আমরা পাঠানকোট স্টেশনে পৌঁছে গেলাম। সকালবেলা পাঠানকোটে নেমে আমাদের বেশ দুর্ভোগ হয়েছিল, আমাদের ভোগান্তির আর শেষ ছিল না। পাঠানকোট একটা খুব গুরুত্বপূর্ণ স্টেশন ডালহৌসি, ম্যাকলয়েডগঞ্জ, ধরমশালা এবং হিমাচল প্রদেশের বিভিন্ন হিল স্টেশনগুলি যাওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেখানে না ছিল এসকালেটর, না ছিল লিফট, না ছিল সাবওয়ে। আমাদের মতোই অনেক বয়স্ক মানুষেরাও এই সময় বেড়াতে এসেছে, কিন্তু তারা খুব কষ্ট করে হাঁপিয়ে হাঁপিয়ে সেই বড় বড় লাগেজগুলিকে নিয়ে বেরোচ্ছে। একটা পোর্টার অবধি সেখানে ছিল না। আর এক একজনকে তো দেখলাম রীতিমতো ইনহেলার নিচ্ছে তারা। দেখে আমার খুবই খারাপ লাগলো। সত্যি পাঠানকোটের মতো এরকম একটি গুরুত্বপূর্ণ স্টেশনের অবস্থা এরকম হওয়া মোটেই উচিত নয়। যাই হোক, আমরা পাঠানকোট স্টেশন থেকে বেরিয়ে চলেছি ম্যাকলয়েডগঞ্জের উদ্দেশ্যে। আর পুরো গাড়ি একটা বুক করে নিয়েছি, সে আমাদের পাঠানকোট থেকে একদম সোজা অমৃতসর ঘুরিয়ে অমৃতসর স্টেশনে ছেড়ে দেবে। আমরা যতদিন থাকবো পুরোটা গাড়ির দায়িত্বই এই বিকাশ ভাইয়ের। বিকাশ ভাই ছিল আমাদের ড্রাইভার। ওই সামান্য ব্রেকফাস্টে কারোরই পেট ভরেনি, তাই রাস্তার ধারে আমরা দাঁড়িয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, দই, কালি ডাল আর একটা তেঁতুলের অসাধারণ সুন্দর চাটনি। এই পরোটাগুলি চল্লিশ টাকা করে পিস নিচ্ছিল। অপূর্ব তার টেস্ট ছিল আর ডালটাও সেরকমই টেস্টি ছিল।
Pathankot থেকে ম্যাকলয়েডগঞ্জের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার, যেতে সময় লাগবে আমাদের প্রায় আড়াই ঘন্টা। তো খুব মজা করতে করতে পাহাড়ি দৃশ্য উপভোগ করতে করতে আমরা সকলে মিলে এগিয়ে চললাম ম্যাকলয়েডগঞ্জের উদ্দেশ্যে। ম্যাকলয়েডগঞ্জে তখন চলছিল ম্যাচ, ক্রিকেট ম্যাচ, যার জন্য আমরা খুব কষ্ট করে ঘর বুক করতে পেরেছিলাম। তাও এমন জায়গায় ঘর পেয়েছিলাম যে সেখানেও ভোগান্তির শেষ নেই। প্রায় নব্বইটা সিঁড়ি বেয়ে আমাদের নিচে নামতে হবে, ওপরে উঠতে হবে। সঙ্গে আমার শাশুড়ি ছিলেন, তাই আমরা সেই ঘর ক্যান্সেল করলাম। আসলে বুঝতে পারিনি শুধু নব্বইটা সিঁড়ি নয়, সিঁড়ি বেয়ে আরও অনেকটা ভেতরে প্রায় পিছল পথ ধরে আমাদের যাতায়াত করতে হবে সকাল বিকেল। তাই আমরা ওই ঘরটি ক্যান্সেল করলাম আর ড্রাইভার দাদাকে বললাম আমাদের একটি ঘরের ব্যবস্থা করে দিতে। সে নিয়ে গেল ভাগসুনাগ ওয়াটারফলের কাছে একটি ঘরে। ঘরটি কিন্তু সত্যিই ভীষণ সুন্দর ছিল। আমরাই ছিলাম তার প্রথম কাস্টমার। হোটেলটি একদম নতুন। এই সেই বিখ্যাত সিঁড়ি, এখান দিয়ে আমরা নেমে যে কী কষ্টে উঠেছিলাম সে আমরাই জানি। এখন আমরা পুরোপুরি রাস্তার ধারে বসে আছি, কখন আমাদের ড্রাইভার দাদা আসবেন, আমাদেরকে নিয়ে যাবেন আর একটি অন্য হোটেলে। এর আগে আমাদের এমন অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। বাচ্চা আর বুড়ো মানুষ সঙ্গে থাকে বলে আমরা সবসময় আগে থেকেই ঘর বুক করে যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, কিছুক্ষণ পরেই আমাদের ড্রাইভার দাদা একটি দারুণ হোটেলে নিয়ে গেল। এই হোটেলটি নতুন তো বটেই, পাশাপাশি এর লোকেশনটাও ভীষণ ভালো। এটি একদম ভাগসুনাগ ওয়াটারফলের পাশেই। এর পাশ দিয়েই একটি ছোট্ট রাস্তা উঠে গেছে। পরের দিন সকালে ওই রাস্তা দিয়েই আমরা চলে যাব ভাগসুনাগ ওয়াটারফল দর্শন করতে। হোটেলের পাশ দিয়েই বয়ে চলেছে ওয়াটারফলের জল, শুনতে পাবেন সেই ওয়াটারফলের শব্দ। শুধু জলপ্রপাতের শব্দ শুনে তো আর পেট ভরবে না, খেতে হবে খুব তাড়াতাড়ি। ওই হোটেলেরই ছেলে এনে দিয়েছিল তাদের ওপরের দিকে একটি মেন হোটেল থেকে খাবার, ভাত আর চিকেন আমরা আনিয়েছিলাম। এত টেস্টি ছিল খাবারটি যে বলার কথা নয়। জানি না সত্যিই এত ভালো টেস্ট ছিল নাকি আমাদের প্রচণ্ড খিদে তার টেস্ট একটু বেশি বাড়িয়ে দিয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু আর রেস্ট নিইনি, কারণ আমাদের লাঞ্চ খেতেই প্রায় চারটে বেজে গিয়েছিল। আমরা তারপরে বেরিয়ে পড়েছিলাম mcleodganj মল রোডের উদ্দেশ্যে। সেখানেই একটু ঘুরে দেখতে চেয়েছিলাম নতুন জায়গাটিকে। পাহাড়ে এসে সকলের এনার্জি যেন দ্বিগুণ হয়ে গিয়েছিল।
mcleodganj হল ভারতের হিমাচল প্রদেশের কাংড়া জেলার ধর্মশালার একটি ছোট্ট শহর। এটি লিটল লাসা বা ধাসা নামে পরিচিত, কারণ নির্বাসিত তিব্বত সরকারের সদর দপ্তর এখানে। এই অঞ্চলে বহু তিব্বতীয় বাস করে থাকেন। ম্যাকলিওডগঞ্জের নামকরণ করা হয়েছিল পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর ডোনাল্ড ফ্রিল ম্যাকলয়েডের জন্য। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দলাই লামা ও তাঁর অনুসারীদের ম্যাকলয়েডগঞ্জে বসতি স্থাপনের অনুমতি দিলেন। ধর্মশালায় তাঁরা নামগয়াল মঠ ও নির্বাসিত সরকার প্রতিষ্ঠা করে। পাঠানকোট থেকে এটি প্রায় চুরাশি কিলোমিটার দূরে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি ম্যাকলয়েডগঞ্জ মল রোডে। এটি একটি চৌমাথা। চৌমাথার চারদিকে রাস্তা চারদিকে চলে গেছে, তার মধ্যে একটি গেছে ভাগসুনাগ ওয়াটারফলের দিকে, যেদিক থেকে আমরা এসেছি। আমাদের গাড়ি আমাদের ওখানেই নামিয়ে দিয়ে কার পার্কিংয়ের দিকে চলে গেল। ওখান থেকেই একটুখানি হেঁটে গেলেই কার পার্কিং। কার পার্কিং থেকে আমরা আবার ফিরে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। ততক্ষণ আমরা একটু ঘুরে দেখে নিই। এখান থেকেই প্রচুর পরিমাণে পেস্ট্রি দোকান দেখে আমরা পেস্ট্রি কিনে নিয়েছিলাম সকালের জন্য। আসলে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম তিব্বতি খাবার। এই পেস্ট্রির দোকানগুলি কিন্তু ভীষণ লোভনীয়, আর এখানকার পেস্ট্রির টেস্ট একদম অন্যরকম ছিল। খেয়ে যেন মনও ভরে আর পেট তো অবশ্যই ভরে যায়। তো আমরা খুঁজে বেড়াচ্ছিলাম তিব্বতি খাবার। তিব্বতি যে এখানকার লোকাল যে ফুড, সেগুলো খোঁজার জন্য আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। সেখানে প্রচুর তিব্বতি রেস্টুরেন্ট আছে যেখানে এই তিব্বতি খাবার পাওয়া যায়। আমরা সেগুলোই দেখে নিচ্ছিলাম, যে কোনো একদিন তিব্বতি খাবার একটু টেস্ট করব বলে। একটু এগিয়েই একটা জায়গাতে পেয়ে গেলাম তিব্বতি রেস্টুরেন্ট, আর তার সামনেই ঝোলানো আছে মেনু। মেনুতে নানা রকমের অচেনা নাম, কিছু অবশ্য চেনা নামও আছে। সাউথ ইন্ডিয়ান খাবারের সঙ্গে রাজ্যের বিভিন্ন অংশের খাবারের জিনিসগুলিও আছে, আর আছে দেশের বিভিন্ন রাজ্যের খাবারও। যেহেতু ওটা একটি লোকাল মার্কেট, তাই ওখানকার লোকাল সবজি আর ফলেও বাজারগুলি ভর্তি ছিল। ড্রাই ফ্রুটসই বা কেন বাদ যায়। শীতের মোজা, টুপি, জ্যাকেট, সোয়েটারের সম্ভার অফুরনীয়, অতুলনীয়। সকালে বাচ্চাদের এবং আমাদের জন্য আমরা নিয়ে নিয়েছিলাম কিছু পেস্ট্রি। পেস্ট্রি নিয়ে আমরা এগিয়ে গেলাম একটি চায়ের দোকানের দিকে।
রাস্তায় দেখা পেলাম এই হিমাচলি ভদ্রলোকের, যিনি দুই হাতে দুটি ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছেন এবং সামনে পুতুলও নাচাচ্ছেন, তার সঙ্গে তার গলায় অদ্ভুত সুরে গান। হ্যাঁ, হিমাচলি গান। একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম কালচক্র মন্দির। সেই মন্দির খোলে সকাল নটায়, সকাল নটা থেকে চলে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। কিন্তু আমরা যখন গিয়েছিলাম স্বাভাবিকভাবেই সেটি বন্ধ হয়ে গিয়েছিল। আমরা ভিতরে ঢুকে এই চক্রটি ঘুরিয়ে দিয়ে এসেছিলাম, এমনই সবাই করছিলেন। চলে এসেছি একটি চায়ের দোকানে। না, এরকম চায়ের দোকান কিন্তু আমাদের এখানে সচরাচর দেখা যায় না। চায়ের দোকানই শুধু নয়, একটি ছোটোখাটো রেস্টুরেন্টই বলতে পারেন। এখানে পাওয়া যাচ্ছে মশালা চায় আর এমনি লিকার চাও পাওয়া যায়, কিন্তু সেই চায়ের টেস্ট অতুলনীয়। আমাদের এখানকার সাধারণ চায়ের মতো মোটেই নয়। চায়ের সাথে একটু পিৎজাও নিয়ে নিলাম যাতে করে বাচ্চারা খেতে পায়। এতখানি হেঁটে হেঁটে সকলেরই খুবই খিদে পেয়ে গিয়েছিল, বাচ্চাদের তো বটেই। যাই হোক, আজকের ভ্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নানা ধরনের ভ্লগ দেখার জন্য। Thanks for watching.